হে বাড়ি বাড়ি তোর, গারোয়ানে গেছে, হ্যাঁ সব কিছু তোর, কোটিপতি।
সব কিছু আমার। আমি কোটিপতি, আমি কোটিপতি।
ভাগ্যের এমনই খেলা, কোটিপতিরে ফকির বানায় আর ফকিরেও কোটিপতি বানায়।
কি প্রমাণ আছে তোদের কাছে?
প্রমাণ, এটাই হলো প্রমাণ।
আপু,
থাম, কেন তোর আপু? হু তোর আপু না, হু হইছে কোটিপতি বাড়ির মায়া।
আপু আমার তো অনেক খিদা লাগছে, ঘরে কোনো কিছু নাই, আমি খাবো।
দেখ, এত খান খান করিস না তো। মা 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 তো গেছে কাম করতে, ওই বাড়ি থেকে আসার সময় খাবার নিয়ে আবো, একটু সহ্য করে থাকবো।
মা কই? আচ্ছা।
কখন আবো মা, আমি তো এটাই বুঝতাছি না। এই তো মা চলে এসেছে। মা, তুমি খাওয়া আনছো?
না রে মা, আজকে কোনো খাওয়ান দেয় নাই।
মা আমার তো ক্ষুধায় পেট জ্বলতাছে, তুমি ভাত আনো নাই কেন?
হ মা, তুমি খাবার কেন আনো নাই? ও সেই কখন থেকে আমার মাথাটা খাইতাছে, খালি কইতাছে আমার খিদা লাগছে খিদা লাগছে। তুমি না কইলা যে আজকে আহনের সময় ওই বাড়ি থেকে খাওয়ান নিয়ে আবা?
হ মা, কইছিলাম তো, ওই বাড়িতে অনেকগুলা মেহমান আইছে, যা রান্না করছি সব কিছু শেষ হয়ে গেছে, তাই আমি আনতে পারি নাই। তুই এক কাম কর, ঘরে আমগো কটা খুদ আছে না, ওই খুদগুলা রাইন্দা দুইজনে খা।
আচ্ছা ঠিক আছে, তা না হয় করতাছি। এইভাবে আর কতদিন আমগো সংসার চলবো? এমন কষ্ট করে সংসার আর চালাইতে পারতাছি না। বাবা সেই কত আগে মারা গেছে, তুমি আর মানুষের বাড়িতে কাজ কইরা কেমনে আমগো সংসার টানবা? তার চেয়ে ভালো হয় কি মা, আমি একটা চাকরির খোঁজে যাই, যদি একটা চাকরি পাইয়া যায় তাহলে তো আর কোনো চিন্তাই থাকবো না।
না না, তুই চাকরি করবি মানে তোর এগারো চাকরি দেবো, তোর চাকরি করা লাগবো না।
মা, খুঁজলে পরে সব কিছুই পাওয়া যায়, সব কিছুই সম্ভব। আমিও খুঁজবো, আমার একটা চাকরির দরকার। আমার অনেক স্বপ্ন যে আমি একদিন কোটিপতি হমু। আল্লাহ তাআলা যেন আমার এই স্বপ্নটা পূরণ করে। মা, তুমি এক কাম করো, ওরে তুমি খুদের ভাত রান্না করে দাও, আমি যাই। আমি কোনো চাকরি পাই কিনা, তুমি ওরে নিয়ে ঘরে যাও মা। আমি গেলাম, আমার জন্য দোয়া করো।
হ মা, দোয়া করি আল্লাহ জানি তোর মনের আশা পূর্ণ করে। আয় মা আয়।
বাবা, কত বড় বাড়ি, আবার গাড়িও। আমার মনে হইতাছে এই বাড়িতে গেলেই আমি কোনো না কোনো চাকরি পামু। যাই, দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি যাই।
সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, আসলে আমি না একটা দরকারে আইছি, আমার একটা চাকরির বিশেষ দরকার। আমি মোটামুটি ভালো পড়াশোনা করছি, আমি চাকরি করতে পারবো। আপনার বাড়ি গাড়ি এগুলা দেখা মনে হইলো আপনার একটা অফিসও আছে, সেই অফিসে যদি আমার দয়া করে একটা চাকরি দিতেন আমার খুব উপকার হইতো। সাহেব, সাহেব, সাহেব আমার কথাটা শুনেন, আমার চাকরিটার বিশেষ দরকার। ও সাহেব, সাহেব।
হ্যাঁ ইয়ে মা, মা তুই কেমন আছিস মা? ও মা, মা তুই ঝুমা না? মা আমার, হ্যাঁ আমার ঝুমা, হ্যাঁ আমার ঝুমা, এতে কোনো ভুল নাই, কোনো ভুল নাই। আমার ঝুমা ফিরে এসেছে, আমার ঝুমা। মা, মারে আমার বুকে আয় মা, আমার বুকে আয় মারে। মা, মা জানিস তুই তুই যখন পাঁচ বছর বয়সে ছিলি না, আমি আমি ল্যাংটা ফকিরের ল্যাংটা ফকিরের মেলাতে তোকে নিয়ে গেছিলাম, ওখান থেকে তুই তুই হারিয়ে গেলি মা। মা আমি জানি, আমি জানি তুই তুই আমার ঝুমা। এই যে ফিরে এলি মা, বাবার কাছে ফিরে এলি, রক্তের টান। ও মা, তুই তুই বাইরে বাইরে ঘুরিস কেন? এই যে এই যে দেখ বিশাল বাড়ি তোর, এই যে গাড়ি তোর। মা কথা বলিস না কেন? কথা বল মা। আরে দেখ কি কাপড় পরে আছে, পায়ে স্যান্ডেল, কম দামের স্যান্ডেল, কি চুলে তেল নাই, কি অবস্থা।
তার মানে এই লোকটা বলতাছে কোনো এক সময় তার মেয়ে হারাইয়া গেছে আর সে আমারই তার মেয়ে মনে করতেছে। যাক, খুব ভালো হইল। আমারও স্বপ্ন ছিল আমি কোটিপতি হমু, আর এবার আমি সত্যি সত্যি কোটিপতি হইয়া যামু। Othoi লাইগা থাক, কাজে লাইগা যাব।
আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ আমাকে পাঠিয়েছে।
হ্যাঁ তাই তো, আল্লাহ তোমার মেয়েরে তোমার কাছে পাঠিয়ে দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক মা, তুই কে?
কিছু না বাবা, এই বাড়ি আমার, তাই না?
হ্যাঁ
এই গাড়ি আমার, তুমি আমার বাবা,
মা, মা বিশ্বাস হচ্ছে না, এই গাড়ির চাবি তোর কাছে নে, এই বাড়ি, বাড়ি তোর, দারোয়ানে গেছে।
সবকিছু আমার।
হ্যাঁ সব কিছু তোর, কোটিপতি।
আমি কোটিপতি, আমি কোটিপতি। তুমি আমার বাবা, তাই না?
হ্যাঁ বাবা।
বাবা
মা, মা, মা শোনা, আমাকে ছেড়ে আর কোথাও যাস না মা, কোথাও যাস।
না, আমি কোথাও যাবো না, আমি তোমার কথা দিতেছি। এবার চলো আমার বাড়ির ভিতরে নিয়ে চলো।
চল চল চল।
মা, আপু কই? আমি আপুর কাছে যাবো।
তোর আপু কই আমি কেমনে কমু? আজকে একটা দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত মায়াটার খবর নাই, কই আছে কি করতেছে তাও জানি না। আমি আরে কই খুঁজবো?
চাচি চাচি, ও চাচি কান্দেন না, অথইর খবর পাইছি।
কি ওদের খবর পাইছ?
হ হ, অথই হইলো ওই যে কালিয়াকৈরে একটা জমিদার বাড়ি আছে না, ওই জায়গায় বলে আছে, আমার একজন কইছে।
আমার একটু নিয়ে লয় বাড়িতে, আমি আমার মায়ের কাছে যাবো।
চলেন চলেন, এই তুমিও চলো, আসো আসো আসো।
কত দূর আর জমিদার বাড়ি?
আরে চাচি এই তো সামনে আয়া পড়ছি, চলো।
আচ্ছা তাড়াতাড়ি চলো।
বলছিলাম বাবা, বলছিলাম কি এসব পোশাকে আমার যেন কেমন লাগছে, ভালো লাগছে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ মা বল। মারে, এটা তো আমার মেয়ের কথা না। তুই যখন ছোট ছিলি নতুন নতুন কাপড়, শুধু নতুন নতুন, বাবা আমি এটা নেবো, বাবা আমি ওটা নেবো, মাথাটা আমার নষ্ট করে ফেললি। আমার বন্ধু ছিল বিদেশে, ও ওকে দিয়ে আমি তোর জন্য নতুন নতুন কাপড় আনাতাম। আর এখন তো যে এটা ভালো লাগে না, চশমার পর মা, এটা সানগ্লাস লাগা, দেখ না অনেক ভালো লাগবে।
কিন্তু কেন পড়তেই হবে?
আমি দেখি একটু আমার মাকে কেমন লাগতেছে। হ্যাঁ পরে না। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি আমার মা। তোর কাছে গাড়ি চাবি আছে না মা?
না বাবা।
কেন, আমি না তখন দিয়েছিলাম।
ও হ্যাঁ, আমি তো রুমেই রেখে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওই গাড়ির চাবি নিয়ে গাড়ি নিয়ে যেখানে মনে চায় ওখানে ঘুরে বেড়াবি, ঠিক আছে? একটা ফোন আসছে মা। না না কোথাও যাবো না, এখানেই। হ্যালো ম্যানেজার সাহেব, কি দুবাই থেকে বায়ার আসছে? ও আচ্ছা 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 ঠিক আছে, আমি আসছি। মা আমাকে একটু অফিসে যেতে হবে, একটা কাজ কর, এই হলো আমার কার্ড, হ্যাঁ যখন টাকা লাগে, যত টাকা লাগে তুলে নিবি।
ঠিক আছে বাবা।
ওকে, তাহলে গেলাম মা, আমি যাই, আমার লক্ষ্মী।
আচ্ছা তুমি যাও। ওকে। বাপ রে বাপ, একদম সোজা ব্যাংকের কার্ড আমার কাছে এসে পড়ছে, কি আনন্দ! আমি তো এক মিনিটের মধ্যে কোটিপতি হয়ে গেছি। আহ,
আঙ্কেল, আপনি কে?
আমি ঝুমা, এই বাড়ির মেয়ে।
ঝুমা, তার মানে আমার ছোটবেলার খেলার সাথী, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
যাই হোক, তাহলে এত বছর পরে তুমি না হারায় গেছো?
হ্যাঁ, হারিয়ে গেছিলাম, কিন্তু আবার বোঝেনি তো রক্তের টান, বাবার কাছে আবার ফিরে এসেছি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমার আমার জন্য আজকে এত খুশি লাগতেছে বলার মতো না। আমি যে কি করব, আর কোনোদিন হারাই যাব না তো?
না না, হারিয়ে কেন যাব, এখন তো আমি বড় হয়েছি, তাই না?
আজকে আজকে আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে বাবার কাছে সব কিছু বলবো, মার কাছে বলবো, এই বাড়িতে পাঠাবো তাদেরকে তোমার বাবার সাথে কথা বলার জন্য।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আসো আসো বসি।
হ্যাঁ
ছোটবেলা তোমার সাথে এত খেলা করেছি, এত দুষ্টুমি করেছি বলার মতো না। তুমিও তো করেছো দুষ্টুমি। এই যে সব সময় তুমি কিন্তু আমার সাথে দুষ্টুমিটা একটু বেশিই করতা।
হ্যাঁ, সেটাই তো, ছোট ছিলাম না, এই জন্য ভুলে ভুলে গেছি। চাচি, এই যতই।
হ, এই তো আমার মায়া। কিরে মা, তুই কেমন আছিস? এই যে তুই বাড়ির থেকে বাইরে এলি, আর তো বাড়িতে গেলি না, তোর আমরা নিতে আসছি, চল মা বাড়িতে চল।
এসব কি বলছেন? আপনার বাড়িতে যাব আমি মানে? আপনি কে?
আফু কি কইতাছো তুমি? মারে তুমি চিনতাছো না?
Othoi, এটা তুই কি করছ মা? তুই তোর মায়েরে ভুলে গেছ, আমি তোর মা।
Othoi, তুই তোর মা রে চিনস না? আচ্ছা তোর কি হইছে কত? তুই কি লেগা চাচিরে চিনতে অস্বীকার করতেছস? আর আমারে চিনস নাই তুই? আমি তো তোর প্রিয় বান্ধবী, আমি আহির। দেখ ভালো কইরা, তুই তো আমারে চিনবি।
জুমা, এরা কি বলতেছে? তুমি নাকি Othoi? এই যে আপনারা তো শুধু শুধু এই বাড়িতে আসছেন, ও হলো ঝুমা, আপনারা শুধু শুধু Othoi রাখতেছেন কেন? এই যে জানতো বাড়ি থেকে বের হন কইতাছি।
তুমি বাবা ঠিকই কইছো, ও আমার মায়া Othoi না, ও ঝুমা। আমার যে মায়া আছিল Othoi, ও হারাই গেছে, ও আমার কাছে নাই। তবে যাওয়ার আগে একটা কথা কয়ে যাই, ভাগ্যের এমনই খেলা, কোটিপতিরে ফকির বানায় আর ফকিরেও কোটিপতি বানায়।
কিছুই তো বুঝলাম না জুমা, ওনরা এই ধরনের কথা বলতেছে কেন তোমারে?
আমি কি কিভাবে জানবো? আমি কিছু জানি না, আমি এদের চিনি না।
ও আচ্ছা ঠিক আছে, আঙ্কেল কোথায়?
বাবা তো একটু অফিসে অফিসে গেছে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের ঘরে যাই।
ঠিক আছে, চলুন।
আরে চলুন কেন, বলো চলো, আসো আমার সাথে।
চাচি, অথইয়ের লগে আমি ছোট থেকে বড় হইছি, আমরা দুজন সব সময় এক লগে থাকছি। ওর এমন কোনো কথা নাই যেটা আমি জানি না, আমার সব ও জানে। কিন্তু আজকে সেই অথই আমারে চিনলো না। ও কেন এমন করলো চাচি?
ও যে কেন এমন করলো আমিও বুঝতে পারতেছি না। তবে আমার মনে হয় ওর অনেক টাকা হইছে, আজকে ও টাকার কারণে আমারও চিনল না। কত কষ্ট করছি আমি, তবু আমি আমার দুইটা ভাইয়ের কোনো কষ্ট দেই নাই। পরের বাড়িতে কাম করে আমি ওকে খাওয়াইছি, আর এই অথই আমারে চিনল না। আমি এই দুঃখ কার কাছে কব? আমার যে খুব কষ্ট লাগতেছে, আমি আর কি করব?
চাচি কাইন্দো না, চলো বাড়িতে যাই। আল্লাহ যদি সহায় হয় সব ঠিক হয়ে যাইব, চলো।
যামু তো, তবে আমার মায়ের আজকে টাকা হইছে, ওই টাকার কারণে আমার মায়ের ভুলে গেছে। আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি আমার মায়ের সুখে থাকুক, ভালো থাকুক।
আচ্ছা রানী, হ্যাঁ, তোমরা কি সত্যি আমাকে আমার বাবার কাছে নিয়ে যাবে? আরে হ্যাঁ, বিশ্বাস হয় না? সামনে যে জমিদার বাড়িটা আছে না, ওইটাই তোমাদের বাড়ি। সত্যি? আমি আমার বাবাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছি। আমি আমার বাবাকে দেখতে চাই। আমি তো জানতামই না আমার যে একটা বাবা আছে। আমি আমি আমার বাবাকে দেখব, আমাকে নিয়ে চলো না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো। হ্যাঁ বোন, তোকে এখনই নিয়ে যাব, আর কিছুক্ষণের মধ্যেই তুই তোর বাবাকে দেখতে পারবি। চল বোন, চল চল বোন যাই। আসসালামু আলাইকুম খালু।
ওয়ালাইকুম আসসালাম। আরে রানী, পায়েল, হঠাৎ এ সময় কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাব, তোমার বাসায়।
আমার বাসায়? কেন, তাই নাকি?
হ্যাঁ, একটা খুশির সংবাদ আছে।
আরে পাগল মেয়েরা, খুশি সংবাদ তো আমি তোদেরকে দেব।
দেখো তো একে চিনো নাকি তুমি?
ওকে? হ্যাঁ, কেন চিনব না? আরে পাগল শোন, তোদের সাথে যখন আছে তাহলে নিশ্চয় তোদের বান্ধবী।
না খালু, ও আমার বান্ধবী না। আপনি ভালো করে দেখেন ওরে চিনতে পারেন কি না।
না, আমি ওকে চিনতে পারছি না রে।
ওই আপনার সে হারিয়ে যাওয়া মেয়ে ঝুমা।
ঝুমা? না না, এ কি করে সম্ভব? আরে ঝুমা তো আমার বাড়িতে।
খালু, বাড়িতে যে মেয়ে আছে সেই মেয়ে আপনার আসল মেয়ে না।
আমার আসল মেয়ে না? কি প্রমাণ আছে তোদের কাছে?
প্রমাণ? এটাই হলো প্রমাণ।
না না, এ কি করে সম্ভব? তাহলে ওই তো আমার আসল মেয়ে, এটাই তো ঝুমা। তাহলে ওর বাড়িতে ওটা কে? না না, একটা ভিজিট করতে হবে। আয় মা, আয় আমার কাছে আয় মা।
বাবা,
রানী, পায়েল, আয়, তোরা বাসা চল। আয় মা, আয়। ঝুমা, ঝুমা,
বাবা, তুমি ওকে ঝুমা বলে ডাকবে না।
আঙ্কেল।
বাবা কি হয়েছে?
কি হয়নি মা তা জিজ্ঞাসা করো। তুমি সত্যি করে বলো তো, কে তুমি?
কেন বাবা, আমি তোমার মেয়ে ঝুমা।
Shut up! তোমার কাছে আমি এটা আশা করিনি। একটা সন্তান হারা পিতাকে এভাবে এভাবে ছল চাতুরি তার সাথে তুমি করেছো। তুমি তো আমার মেয়ে ঝুমা নও। ও ও হলো আমার আসল মেয়ে ঝুমা। মানে আমি আমি তোকে বেশ সব কিছু ভুলে গেছিলাম রে মা। আমার ধ্যান ধারণা সবকিছু আমি তোর মাঝে হারিয়ে ফেলেছিলাম। এতদিন পর আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। কিন্তু কিন্তু কেন এমন করলি মা? তখন তুই আমাকে বললি না কেন যে আমি তোমার সন্তান না?
দেখেন, আপনি আমার বাবার মতোই। আর তাছাড়া আমি যখন আপনার সাথে কথা বলতেছিলাম তখন আপনি আপনি আমারে নিজের মেয়ে বানায় ফেলছেন। আমারে তো আপনি কোনো কথা কওয়ানোর সুযোগই দেন নাই। আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আপনি ভাইবা নিছেন আমি আপনার সেই ছোট্টবেলার ঝুমা, আপনার মেয়ে। আর তারপরে যখন এই বাড়ি গাড়ি সবকিছু দেখলাম তখন সত্যি বলতে আমার মনের ভিতরে একটা লোভ কাজ করছিল, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি কোটিপতি হমু। সেই সেই চিন্তাতে আমি আপনারে কোনো কিছু বলতে পারি নাই। আপনি আমার ক্ষমা করে দিবেন।
না না, ক্ষমা চাইতে হবে না মা, ক্ষমা চাইতে হবে না, কারণ আমি তোমাকে আমার মেয়ের মতোই ভালোবাসলাম। তুমি তুমি এ বাড়িতে থাকবে, এ বাড়িতে থাকবে তুমি।
কি রে, আমার বাবার অর্থ সম্পদ দেখে এই বাড়িতে ঝুমা সেজে আসছিলি? তোকে তো দেখে মনে হয় তুই একটা ফকিন্নির বাচ্চা। শোন, আমার বাবার মন অনেক বড়, এই জন্য তোকে এই বাড়িতে থাকতে বলেছে, কিন্তু আমার মন এত বড় না যাকে তাকে আমি আমাদের বাড়িতে রাখবো না। শোন, তুই এক্ষুনি এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাবি, আর তা না হলে আমাদের বাড়িতে মিথ্যা পরিচয়ে আমাদের সম্পত্তি আত্মসাৎ করার জন্য তোকে পুলিশ এনে ধরিয়ে দিব। ভালো চাস তো এই বাড়ি থেকে বেরিয়ে যা।
ঝুমা, তুমি এই ধরনের নাটক কেমনে করলা? আমি আমি ভাবতো আমার অবাক লাগতেছে আমার কাছে। আমি তোমার ভালোবাসা ফলাইছিলাম, আর এর ভিতরে তুমি সি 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 না না, আমি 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 তোমারে ঘৃণা করি, আমি তোমারে ঘৃণা করি। যাও, বেরো বেরো এই বাড়িতে। আমি আসল ঝুমারে পাইয়া গেছি, এখন আমার নকল ঝুমারে দরকার নাই। বেরো কইতাছি, বেরো।
চলো। আমি আর নকল ঝুমা হয়ে এই বাড়িতে থাকতে চাই না। ভুল তো আমারই হইছে, কেন যে আমি লোভ করতে গেছিলাম। আমি আমি আমার মায়ের কাছে ফিরে যাই। আমার মায়ের মনে আমি অনেক কষ্ট দিছি, অনেক কষ্ট।
ওই দেখো আপু আসছে। আপু।
থাম, কেন তোর আপু? হু তোর আপু না, হু হইছে কোটিপতি বাড়ির মায়া। আমগো বাড়িতে কেন আইছেন ম্যাম সাহেব? ভিক্ষা দিতে? দেন, আপনারা তো আমাকে ভিক্ষাই দিবেন, দিয়ে যান, আমাকে কোনো আপত্তি নাই, আমরা তো ভিক্ষাই চাই। দেহস নাই কেমনে করে আমাকে ফিরিয়ে দিল, আমাকে চিনে নাই।
মা, আমি জানি তুমি অনেক কষ্ট পাইছো। আমি আমি অনেক বড় ভুল করছি। আসলে যখন আমি এই বাড়ি থেকে বের হয়ে গেলাম, চাকরি খুঁজতে খুঁজতে আমার মাথা ঠিক আছিল না। আর যেই মাত্র ওই বাড়িতে ঢুকলাম, এত বড় বাড়ি, গাড়ি, টাকা পয়সা, এগুলো দেখে আমি লোভ সামলাইতে পারি নাই। আর ওই বাড়ির যে মালিক, সে খুবই ভালো, সে তার মেয়ের পরিচয় আমার ওই বাড়িতে রাখছিল। আমি কি করবো কও? সেই জন্য আমি বাধ্য হইয়া তোমাদের না চেনার ভান করছি। যদি আমি তোমাদের চিনা ফেলাইতাম তাহলে ওরা তো আমার ওই বাড়ি থেকে বের করে দিত। তাহলে আমি যে স্বপ্নটা দেখছিলাম আমি একটা সময় কোটিপতি হমু, সেই স্বপ্নটা যে আমার ভাঙে তছনছ হয়ে যাইতো। সেই কারণে আমি তোমাদের ফিরাইয়া দিছি। আমারে তুমি মাফ করো। আমি জানি তুমি আমারে মাফ করবা, তার কারণ কোনো মা তার সন্তানকে ফিরাইয়া দিতে পারে না। তুমি আমারে মাফ করে দাও মা।
তুই ঠিকই কইছিস মা, কোনো মা তার সন্তানকে মাফ না করে পারে না, কিন্তু আমি যে খুবই কষ্ট পাইছি মা, তুই আমার কাছে ফিরাইছ, আমার মা কয়ে ডাক দিছ, আমার মনে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই মা, আমি তোরে মাফ করে দিছি মা, মাফ করে দিছি।